বিএনপি সাংগঠনিক সম্পাদক তারা উল্লেখ এবং জুলহাস বেগ এই ওয়ার্ড বিএনপি সভাপতি এবং আমির হোসেন রিপন মুসল্লি, তাদেরকে দলীয়ভাবে যে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে আমার বাইকেও যেন সেই সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়।
আমি যদি কোনো চাঁদাবাজির সাথে জড়িত থাকি, সাংগঠনিক ব্যবস্থা নিব এবং আইনের ব্যবস্থা তারা করে দিব।
এই চাঁদাবাজির সাথে তারা পরিপূর্ণভাবে জড়িত শুরু থেকে এবং শেষ পর্যন্ত। দুই দিন একদিন পর পর পাঁচশো এক হাজার আজাহার মন্ডলের বিকাশ আইডিতে ঢুকেছে এবং জুলহাসের তারা সমাজসেবার জন্য মানুষের গরিব মুরগির পাশে থাকার জন্য এই অটো স্ট্যান্ডের টাকাগুলো নিছে।
পারিশ্রমিক দশ টাকা করে নিয়ে তার এই লাইনম্যানের কাজ করে, এটা যদি পারিশ্রমিক যদি চাঁদা হয় তাহলে ভাই দেশটা কেমনে চলবো? আমি আরও বলতে চাই, তারা যেই পরিমাণ ই আমাদেরকে বলে যে নতুন অটোর জন্য ভর্তি করানোর জন্য এবং বিশ টাকা করে নেওয়ার জন্য, আমি এটা অস্বীকৃতি জানানোর কারণেই আমার উপরে এমন ডাইরেক্ট ইঙ্গিত করে তারা আমাকে চাঁদাবাজ, আমাকে সহ আমার পরিবারকে চাঁদাবাজ বানিয়ে দিল। আমি যদি কোনো চাঁদাবাজির সাথে জড়িত থাকি, আমাকে তারা এই সাংগঠনিক ব্যবস্থা নিবে এবং আইনের ব্যবস্থা তারা করে দিব। আর যদি আমি যদি জড়িত না হই, তারা যে আমাকে মিথ্যা অপপ্রচার দিচ্ছে, আমাকে যে ই যেই পরিমাণ ই হেনস্থার স্বীকার করছে, আমি তাদের এই বিচার চাই। যদি এই বিচার না করা হয়, আমি যদি কোনো অঘটন ঘটাই, এর জন্য আজহার, জুলহাস, কাশেম সহ এই ওয়ার্ডের যারা আমাদের বিপক্ষে আছে তারা দায়ী থাকবে, আমার মৃত্যুর জন্য তারা দায়ী থাকবে।
যারা যারা জড়িত যদি আমার ভাই থাকে তো ভাইয়েরও শাস্তি হবে। সর্বপ্রথম আমি শাস্তির দাবি করবো আজহার মন্ডল বা ভাওয়ালগড় ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক তারা উল্লেখ এবং জুলহাস বেগ এই ওয়ার্ড বিএনপি সভাপতি এবং আমির হোসেন রিপন মুসল্লি, তাদেরকে দলীয়ভাবে যে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে আমার বাইকেও যেন সেই সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়। এই চাঁদাবাজির সাথে তারা পরিপূর্ণভাবে জড়িত শুরু থেকে এবং শেষ পর্যন্ত। এবং তাদের যদি কোনো আইনের কোনো ব্যবস্থা করা হয় জুলহাস বেগ এবং আজহার মন্ডলকে, আমার বাইকেও জানি সেই আইনের দ্বারাই শাস্তি দেওয়া হয়।
জি, আসসালামু আলাইকুম। আমি আমির হাসান রিপন, গাজীপুর জেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, বর্তমান ভাওয়ালগড় ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক। এই কিছুদিন যাবৎ গেছে, এই দুই দিন যাবৎ দেখতেছি সোশ্যাল মিডিয়ায় আমার নামে এবং আমার পরিবারের নামে এই মিথ্যা ই ভিত্তিহীন অপপ্রচার চালাচ্ছে। তার এই পরিপ্রেক্ষিতে আমি এই সাংবাদিক সম্মেলন করতেছি। এখানে বলা হচ্ছে যে আমি মণিপুর বাজারের অটো স্ট্যান্ডের চাঁদাবাজির সঙ্গে জড়িত এবং আমার ফ্যামিলি চাঁদাবাজির সঙ্গে জড়িত। তার এর পিছনে কে কে জড়িত, আমি জড়িত কিনা, আমার ফ্যামিলি জড়িত কিনা, এই পরিপ্রেক্ষিতে আপনাদের আমি কিছু কথা বলতে চাই। এ হচ্ছে যে মণিপুর বাজারে একটা ব্যস্ত নগরী, বিকেলবেলা মণিপুর বাজারে চৌরাস্তা ব্যাপক পরিমাণ জাম লাগতো, জনমনে এই জনমনে ভোগান্তি হতো, ঘন্টার পর ঘন্টা গাড়ি আটকে থাকতো, কোনো দিক থেকে গাড়ি যে যাইতে পারতো না, আসতে পারতো না। মানুষের এমন কষ্ট দেখে আমি এবং আমার চাচা জুলহাস বেগ, যিনি এই ওয়ার্ড বিএনপি সভাপতি, আমরা দুজন মিলে এই থানায় যাই। থানায় যেয়ে সেকেন্ড অফিসার নাজিন আপা ছিল, তাকে আমরা বিষয়টা তুলে ধরি। সে পরিপ্রেক্ষিতে আমাদেরকে বলে যে কোনো প্রকার চাঁদা এবং বিশৃঙ্খলা না করার শর্তে আমাদের জনকে অনুমতি প্রদান করে। সে মোতাবেক আমরা প্রত্যেকটা রাস্তায় একজন করে লাইনম্যান নিয়োগ দিই। তারা শুধু তাদের পারিশ্রমিক অটো ড্রাইভার থেকে নিতে পারবে, এখান থেকে কোনো জোরপূর্বক কিছু যাতে না করে, এই পারিশ্রমিক দিয়ে আমরা তাদেরকে ই ওয়াদাবদ্ধ করে ই দেই, এখানে নিয়োগ দেই। লাইনম্যানদের পারিশ্রমিক নেওয়ার পর অবশিষ্ট কিছু টাকা থাকতো, যা কিনা বিভিন্ন খাতে উন্নয়নমূলক কাজে আমরা আমাদের ওয়ার্ড বিএনপির সভাপতি, সেক্রেটারি এবং ই ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আজার মণ্ডল, ই ওয়ার্ড যুবদলের সভাপতি সহ আমরা বিভিন্ন কাজে আমরা এটা প্রয়োগ করতাম। যা আপনারা দেখবেন ই কিছুদিন যাবৎ মাসুমা গেটে আপনার একটা ভারী ই ই আগুন ধরে পুড়ে গেছে, ওই বাবদ আমি নিজে থেকে এক বান্ডিল টিন কিনে দিছি। কিন্তু বৃহস্পতিবার হঠাৎ আমার লাইনম্যান আনিস, যেটা পিরোজ ই মণিপুর থেকে পিরোজালি রুটের লাইনম্যান, তাকে ই হঠাৎ করে দুলাস ব্যাগ, আজার মণ্ডল সহ কিছু নেতৃবৃন্দের সামনে ডেকে নেওয়া হয়েছে যে সে কেন লাইনম্যানের দায়িত্ব পালন করতেছে বা কি করতেছে। এই পরিপ্রেক্ষিতে সে কটা কাটাকাটির কারণে আমার লাইনম্যান আনিসকে মারধর করে। মারধর করার পরে আমাকে বিষয়টা জানায়, পরে আমি স্থায়ী লোকজনের সঙ্গে কথাবার্তা বলি। কথা বলার পরে ই তারা বলে যে যেহেতু এটা আইনে তোমাদেরকে আইন ই প্রশাসন এখানে নিয়োগ দিতে বলছে, তোমরা প্রশাসনের দ্বারস্থ হও। আমরা তারপরে এই লাইনম্যান আনিসকে নিয়ে প্রশাসনের দ্বারস্থ হই। প্রশাসন তাদেরকে ফোন দেয়, ফোনে না পেয়ে পরে আমাদের একটা জিডি করতে বলে। পরে আনিস ই জিডি করে, জিডি করার পরে তার একদিন পরেই দেখি আবার আমাদের বিরুদ্ধেই এই চাঁদাবাজির অভিযোগ তুলছে এবং আমার পরিবারের ই পরিপ্রেক্ষিতে এই চাঁদার ই ইঙ্গিত করে ই বক্তব্য দিচ্ছে। আমার বাবা সাবেক এই ওয়ার্ড ই দুইবারের মেম্বার এবং বাজার কমিটির সভাপতি। আমার ভাই শাহজাহান মুসল্লি, সে এই ওয়ার্ড বিএনপির সেক্রেটারি এবং ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক সহ তাদের বিরুদ্ধে আমার আপন চার ভাইয়ের নামেই অভিযোগটা দিছে। আপনাদের আমি বলতে চাই ভাই, যদি কেউ যদি পারিশ্রমিক দশ টাকা করে নিয়ে তার এই লাইনম্যানের কাজ করে, এটা যদি পারিশ্রমিক যদি চাঁদা হয় তাহলে ভাই দেশটা কেমনে চলবো? আমি আরও বলতে চাই, তারা যেই পরিমাণ ই আমাদেরকে বলে যে নতুন অটোর জন্য ভর্তি করানোর জন্য এবং বিশ টাকা করে নেওয়ার জন্য, আমি এটা অস্বীকৃতি জানানোর কারণেই আমার উপরে মন ডাইরেক্ট ইঙ্গিত করে তারা আমাকে চাঁদাবাজ, আমাকে সহ আমার পরিবারকে চাঁদাবাজ বানিয়ে দিল। আপনারা এই সাংবাদিক ভাই, আপনারা অনেক বিচক্ষণ, আপনারা প্রত্যেকটা অটোওয়ালার কাছে জিজ্ঞেস করবেন আমি তাদেরকে কখনো বলছি কিনা যে বিশ টাকা করে দিতে বা এই নতুন অটো ভর্তি করার জন্য, আপনারা দেখবেন। আর এমতো অবস্থায় আমি আপনাদের কাছে ই আরও দ্বারস্থ হই, এই ব্যক্তিরাই যারা জুলহাস, আজাহার, আপনি কাশিম শিকদার, পরে ওয়ার্ড বিএনপির সভাপতি ই আপনার হচ্ছে গিয়ে ইয়ে ওহাব সরকার সহ বিভিন্ন জনরা ইয়ার আগেও আমাকে এই চাঁদাবাজ বিভিন্ন অপকর্মের সাথে লিপ্ত করে তারা আমার নিউজ করে আমার কেন্দ্র অভিযোগ দেয়। অভিযোগ দিলে আমাকে তারা ই জিজ্ঞেস করে কারণ দর্শনের একটা নোটিশ দেয় যে আমি কি এই সঙ্গে জড়িত কিনা। আমি সশরীরে তাদেরকে এই সমস্ত বিষয় সত্যতা তুলে ধরি, তারা আমাকে মুক্তি দেয়। আমি আপনাদেরকে ভাই বলতে চাই, ওই ওই অভিযোগের পরে আমার পরিবার আমাকে এক পর্যায়ে এক ঘরে করে দিছে। তারা দ্বিতীয়বার আমাকে সেম একই অভিযোগে অভিযুক্ত করে চাঁদাবাজ সহ আমার পরিবারকে চাঁদাবাজ ই তুলে ধরতেছে। এই কারণে ভাই আমাকে আমার পরিবার আবারও ই এক ঘরে করে দিছে ভাই। আমি আপনাদের কাছে আকুল আবেদন জানাই, আমার কেন্দ্রীয় যুবদল, জেলা যুবদল, উপজেলা যুবদল, ইউনিয়ন যুবদল, আমি যদি কোনো চাঁদাবাজির সাথে জড়িত থাকি আমাকে তারা এই সাংগঠনিক ব্যবস্থা নিবে এবং আইনের ব্যবস্থা তারা করে দিব। আর যদি আমি যদি জড়িত না হই, তারা যে আমাকে মিথ্যা অপপ্রচার দিচ্ছে, আমাকে যে ই যেই পরিমাণ ই হেনস্থার স্বীকার করছে, আমি তাদের ই বিচার চাই। যদি এই বিচার না করা হয়, আমি যদি কোনো অঘটন ঘটাই, এর জন্য আজহার, জুলাস, কাশেম সহ এই ওয়ার্ডের যারা আমাদের বিপক্ষে আছে তারা দায়ী থাকবে, আমার মৃত্যুর জন্য তারা দায়ী থাকবে। আমি মানসিকভাবে ই ভেঙে পড়ছি ভাই।
সংশ্লিষ্ট এই অটো স্ট্যান্ডের চাঁদার বিষয়ে আমরা কোনো কিছু জানি না। আমি এবং আমার পরিবার, আমার বাবা, ভাই এই বিষয়ে সম্পূর্ণ অবগত না আমরা। তো
আপনার কি এমনি ব্যক্তিগত রাজনৈতিক পদবি আছে কোনো?
আমার ব্যক্তিগত রাজনীতি, আমি সাবেক ভাওয়ালগড় ইউনিয়ন ছাত্রদল নেতা, বর্তমান যুবদল যুবদল করতেছি। সেই পরিপ্রেক্ষিতে তারা ব্যক্তি আক্রোশে আমাদের পরিবারকে হেনস্থা করার জন্য আমার বাবা পরপর যুবদলের কর্মী, তো ব্যক্তিগতভাবে আমাদের রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য আমার বাবা পরপর এই এলাকার দুইবার নির্বাচিত মেম্বার বিপুল ভোটে, সামনেও তিনি নির্বাচনের প্রার্থী।
তোমাদের কি যুবদলের কর্মী নাকি নেতা? আচ্ছা হ্যাঁ,
সেই কারণে আমাদের পারিবারিকভাবে হেনস্থা করার জন্য ছোট্ট ইস্যু নিয়ে আমাদের পরিবারকে হেনস্থার শিকার করতেছে বারবার অপপ্রচার ইলেকট্রিক মিডিয়ায়, অনলাইন মিডিয়ায় এবং নানান ধরনের খবরের কাগজে আমাদের বিরুদ্ধে অপপ্রচার করতেছে, যেটার সাথে এই অটো স্ট্যান্ডের চাঁদাবাজের সাথে আমি এবং আমার বড় ভাই শাহজালাল মুসল্লি এবং আমার বাবা হাজী আব্দুল মোতালেব আমরা কেউ এই সংশ্লিষ্ট চাঁদাবাজের সাথে জড়িত না। এবং উল্লেখযোগ্য এই অটো স্ট্যান্ডের সাথে যারা জড়িত তার প্রকৃতভাবে যে আপনারা দেখেছেন যে কিছুদিন আগে তারা নিউজ করছে, আমরা স্পষ্টভাবে বলতে চাই যারা যারা এই চাঁদাবাজের সাথে জড়িত, যদি কেউ টাকা পাইয়া থাকে এই অটো স্ট্যান্ড যারা যারা টাকা পাইয়া থাকে তাদের প্রত্যেকের শাস্তি। এই অটো স্ট্যান্ড তার মূল হতে হইল গিয়া জুলহাস বেগ, এই ওয়ার্ড বিএনপি সভাপতি, এবং আমির হোসেন রিপন মুসল্লি। তারা থানা থেকে এই অটো স্ট্যান্ড থেকে অটো স্ট্যান্ডটা থানা থেকে পারমিশন নিয়ে আসে যে যানজট ক্লিয়ার জন্য লোক লোক দিবে। তো সেই প্রেক্ষিতে জুলহাস বেগ নিজে কেমনে চাঁদাবাজি অটো স্ট্যান্ড চাঁদাবাজি বন্ধের দাবিতে মিছিল করে, এবং তিনি কিভাবে বলে যে মোতালেবাজি সংশ্লিষ্ট এই চাঁদাবাজির সাথে জড়িত, এটা আপনার আপনাদের কাছে প্রশ্ন। এখানে মোতালেবাজি কোথাও ছিল কিনা বা কোথাও কোনো বক্তব্য দিছে কিনা, কোনো অটো স্ট্যান্ডে কোনো অটোওয়ালার সাথে কথা বলছে কিনা, আপনারা এটা যাচাই বাছাই করে দেখবেন। এই ভুয়া এবং অপপ্রচার করার কারণে, আমার বাবার বিরুদ্ধে অপপ্রচার করার কারণে আমি আজকে এইখানে, আমার নামে অপপ্রচার করার কারণে আমি আজকে এইখানে। এই এই অটো স্ট্যান্ডের কেউ যদি আমাকে কখনো দেখে যে কোনো অটোওয়ালার সাথে কোনো কথাবার্তা বলতে বা আমার বাবা কারোর সাথে কথা বলতে, তাহলে আমার এবং আমার বাবার পরিপূর্ণ শাস্তি আপনারা দিবেন। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, যদি সর্বোপরি দাবিটা, যদি এই অটো স্ট্যান্ড চাঁদাবাজির সাথে জড়িত থাকে আমার বাবা বাপ ভাই, তাহলে আমাদের শাস্তি হবে, এবং যারা যারা জড়িত যদি আমার ভাই থাকে তো ভাইয়েরও শাস্তি হবে।
সর্বোপরি দাবিটা বলুন।
সর্বপ্রথম আমি শাস্তির দাবি করবো আজহার মন্ডল ভাওয়ালগড় ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক, তারা উল্লেখ এবং জুলহাস বেগ এই ওয়ার্ড বিএনপি সভাপতি এবং আমির হোসেন রিপন মুসল্লি, তাদেরকে দলীয়ভাবে যে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে আমার ভাইকেও যেন সেই সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়। এই চাঁদাবাজির সাথে তারা পরিপূর্ণভাবে জড়িত শুরু থেকে এবং শেষ পর্যন্ত, এবং তাদের যদি কোনো আইনের কোনো ব্যবস্থা করা হয় জুলহাস বেগ এবং আজহার মন্ডলকে, আমার ভাইকেও জানি সেই আইনের দ্বারাই শাস্তি দেওয়া হয়। আমি আর এটা দাবি।
কথাগুলো বলেন।
থানা থেকে যে ক্লিয়ারেন্স দিছে দশ টাকার বিনিময়ে এই লাইনম্যানের পারিশ্রমিকের পক্ষে যাতে এই এই লাইনম্যানটা কাজ করে, দশ টাকার ঊর্ধ্বে যাতে কখনো না নেওয়া যায়, ওই যে ভর্তি যে বিষয় আছে এটা শৃঙ্খলার জন্য, যাতে জ্যামজট না লাগে, মানুষের স্বস্তিতে থাকে, সুন্দর একটা পরিবেশ।
শৃঙ্খলার জন্য।
আপনারা দেখবেন আমাদের বাজারটা একবারে ছোট, যাতে কোনো জ্যামজট না লাগে, এই প্রেক্ষিতে তারা দশ টাকার বিনিময়ে হ্যাঁ বলা হয়েছে
এটা থানা থেকে বলা হয়েছে, কিন্তু বিশ টাকার সিদ্ধান্ত কে নিছে?
বিশ টাকার সিদ্ধান্ত নিতে জুলাসবে হাজার মন্ডল, যে তাদের পারিশ্রমিক অনেকদিন পারিশ্রম করলো, আমরা তো কিছু দিতে পারলাম না।
এটার কি কোনো প্রমাণ বা সাক্ষী আছে?
এই অটোওয়ালা যারা আছে তাদের জিজ্ঞাসা করতে পারেন।
অটোওয়ালাদের ডেকে জুলহাস বেগ নিজে এই জায়গায় অটোওয়ালাদের ডেকে, তখন আমি নতুন নিপন মুসল্লি ছিল না, জুলহাস বেগ নিজ দায়িত্বে এসে অটোওয়ালাদের ডেকে তিনি এই বিশ টাকার সুপারিশ সুপারিশ দিয়ে যায় অটোওয়ালাদের সম্মুখীনে।
এই জায়গায় উপস্থিত হয়ে
আচ্ছা, এখানে আপনার লাইন কয়টা আর অটো রিক্সা কতগুলো, মানে মোট চাঁদাটা কত উঠে?
এখানে ই লাইন হচ্ছে আমার লোক আছে চারজন, চারজনের ভিতরে মণিপুর মণিপুর থেকে বেলতুলি, মণিপুর থেকে পিরোজালি, মণিপুর থেকে তালতলি মির্জাপুর। এখানে ই আপনার মণিপুর টু যে তাল ই বেলতলি, এটার সত্তরটা, ই ষাটটা পঁয়ষট্টিটা, ই যদি ষাটটা থাকে ওখানে ই দশ টাকা হলে ছয়শো টাকা, কোনোদিন ছয়শো টাকা হয়, কোনোদিন চারশো টাকা হয়, এক সময় সব সময় আসে না, ই মানে উল্টাপাল্টা করে আসে। সকালে যারা আসে তারা বিকালে আসে না, তারা ওই টাকাটা দেয় না, আবার বিকালে যারা আসে সকালে আসে না, তারা টাকাটা দেয় না। সেম আপনার তাল ই মণিপুর থেকে পিরোজালি, এখানে আপনার একশো বিশ, নব্বই, পঁচানব্বই, একশো তিরিশ, এক এক সময় এক এক রকম হয়। সেম সকালে যারা আসে
সর্বোচ্চ কয়টা আছে অটো রিক্সা
মোট মোট লাইন কয়টা সেটা বলেন।
ই তিনটা লাইন আছে
তিনটা লাইন। অটো রিক্সা কতগুলো?
আপনার আনুমানিক আনুমান হতে পারে আপনার আড়াইশো থেকে তিনশো,
তিনশো কত আসে টাকা?
দশ টাকা করে হলে তিন হাজার টাকা।
এখন কি রানিং দশ টাকা করে ওটা?
হ্যাঁ রানিং দশ টাকা করে আপাতত অফ।
আপাতত অফ আছে।
আপাতত অফ আছে।
এখনো
তাহলে বিশ আসলো কিভাবে?
বিশ আসলো এই দশ হাজার পরে ওই যে ঈদ সালামি ই বাবদ, হ্যাঁ ঈদ উপলক্ষে ঈদ পর্যন্ত।
ঈদের সালামি বাবদ সালামিটা কে নিবে?
এটা হচ্ছে অটোওয়ালা ইয়ে আপনার লাইনম্যান,
লাইনম্যান যারা আছে? এছাড়া আরো কোনো কোশ্চেন আছে কারো? মানে আরো কোনো বিষয় গ্যাপ আছে মনে হচ্ছে কারো কাছে?
এই যে ওনার কাছে, এই যে উনি উনি কলাম স্ট্যান্ডে।
বাইরে থেকে কেউ কথা বলবেন না।
নিপন মুসল্লি যেটা বলছে যে এখান থেকে যে কিছু টাকা কিছু পরিমাণ টাকা উঠতো যেটা সমাজসেবার জন্য ব্যয় করা হতো, এবং এই সমাজসেবার জন্য ব্যয় করার জন্য কিছু টাকা প্রত্যেকটা নেতার পকেটে গেছে। তারা সমাজসেবার কথা বলে এখান থেকে অটো স্ট্যান্ড থেকে টাকা নিছে। যেরকম একটা সংশ্লিষ্ট উদাহরণ, এই যে বিকাশ, প্রত্যেকদিন বিকাশ থেকে পাঁচশো করে প্রত্যেকদিন না দুই দিন একদিন পর পর পাঁচশো এক হাজার আজাহার মন্ডলের বিকাশ আইডিতে ঢুকেছে এবং জুলাসের তারা সমাজসেবার জন্য মানুষের গরিব মুরগির পাশে থাকার জন্য এই অটো স্ট্যান্ডের টাকাগুলো নিছে তারা।
কার নাম্বার থেকে পাঠানো হয়েছে
এটা হলো কার নাম্বার জানি, হ্যাঁ আমার বড় ভাইয়ের নাম্বার।
এটা আমার নাম্বার থেকে পাঠানো হয়েছে।
এই নাম্বার থেকে প্রতিদিন তারা ফোন দিছে যে আমরা অমুক জায়গায় জনগণের উপকারের জন্য এই টাকা পাঠাও, এই এই জায়গা থেকে এই অটো স্ট্যান্ডের টাকা প্রতিদিন ঢুকছে বিকাশে।
বলেন? হ্যাঁ, মানে এই যে বিকাশের যে টাকার ব্যাপারটা, এটা একটু বলেন তো,
বিষয় বিকাশের যে টাকার বিষয়, এটা তাদের পারিশ্রমিক নেওয়ার পরে যদি এই লাইনম্যানের পারিশ্রমিক নেওয়ার পরে যদি দুশো টাকা থাকে, তিনশো টাকা থাকে, চারশো টাকা থাকে, গুছায়া আমার কাছে দিত।
কাদের পারিশ্রমিক,
কোনোদিন আমি সরাসরি হাতে দিয়ে দিতাম, আর যেদিন তারা না আসতে পারতো আমার বিকাশের টাকা ঢুকে তাদের বিকাশে ট্রান্সফার করে দিতাম।
কাদের?
এখানে আছে জুলা শেখা ওয়ার্ড বিএনপি সভাপতি এবং ই ওয়ার্ড বিএনপি সভাপতি জুলাস বেগ এবং ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক আজহার মণ্ডল, তাদের দুই নম্বরেই টাকা দেওয়া হইতো। তারা এই টাকা নিয়ে বিভিন্ন আমার কাছে বলতো, যেটা আমি জানি না, দেখি নাই, যারা গরিব আছে চলতে পারতো না, আমাদের সামনে ইলেকশন নির্বাচনে প্রচারণা হিসাবে তাদেরকে দেওয়া হতো। তারা কি করতো আমি জানি না।